আয়শা বিবি তিনিও গ্রেপ্তার, ISF সহকর্মী তিনি গ্রেপ্তার হয়েছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় একটা বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্য ভাইরাল হয়েছিলেন, তার কারণেই তিনি কিন্তু আজ গ্রেপ্তার। সে কি বলেছিলেন সেই বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। SB টিভির বাংলা পর্দা থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন। তিনি কি বক্তব্য দিয়েছিলেন তার কারণে সেই গ্রেপ্তার হয়েছেন তিনি, সেটা শুনুন।
রাজ্যেই মুখ্যমন্ত্রী একটা মহিলা থাকা সত্ত্বেও আমাদের উপর যেটা মানে যে অত্যাচারটা হচ্ছে, সত্যি আমি একটা মেয়ে হিসাবে, মহিলা হিসাবে বলছি যে এটা অনেক লজ্জাজনক বিষয়। মমতাজকে ভালোবেসে শাহজাহান তাজমহল বানিয়ে দিচ্ছে। এখন দেখছি একটা উল্টো, যে মমতাজ ভালোবেসে শাহজাহানকে সাম্রাজ্য বানিয়ে দিয়েছে। মানে রাজ্যের মুখ্যমন্ত্রীর মানে হাত শেখ শাহজাহানের মাথার উপরে যদি না থাকতো তাহলে একদিন আমি মনে করি একদিন অ্যারেস্ট হয়ে যেত। পুরো গার্ড দিচ্ছে প্রশাসন, প্রশাসন মাঝে পড়ে দেখেননি আপনারা মানে কি করছিল বলো, নাকা চেকিং করছিল। এটা কেমন একটা হাস্যকর ব্যাপার লাগে না?
শিবু হাজরাকে প্রশাসন খুঁজে পাচ্ছে না, অথচ সাংবাদিকরা তাকে
তাকে পাচ্ছে। তাই এগুলো মোটামুটি সব প্রশাসনের মানে প্রশাসন ওদেরকে আড়াল করে রেখেছে। প্রশাসনের মানে হাত না থাকলে ওরা পালিয়ে যেতে পারতো না। ওদেরকে পালানোর জন্য সহযোগিতা করে, ওরা পালিয়ে কোথাও যায়নি, ওরা সন্দেশখালি আছে। শেখ শাহজাহান আছে, আমি বলছি আছে। কারণ যারা প্রতিবাদ করবে তাদেরকে দেখতে পাচ্ছে প্রশাসন, তাদেরকে অ্যারেস্ট করছে। কিন্তু যারা অন্যায় করে ঘুরছে, গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছে, তাদেরকে প্রশাসন দেখতে পাচ্ছে না। আমি মনে করি তাদেরকে দেখতে পাচ্ছে না। ওর বেলায় প্রশাসন অন্ধ, আর যারা প্রতিবাদ করবে তাদের বেলায় দেখতে পাচ্ছে তারা কোথায় যাচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করে কিভাবে টানতে টানতে নিয়ে যাব। Naushad_Siddiqui মানে অন্যায় না করে জেল খাটিয়ে তো ওই মানে রাজ্যের মুখ্যমন্ত্রী খাটিয়েছে। আমি বলছি কই যারা অন্যায় করেছে কই তারা, তাদেরকে হয়ে এখনো ছাপাই গেছে যে ইচ্ছা করে ফাঁসানো হচ্ছে। তাহলে এই মানে সন্দেশখালীর মা বোনেরা কি মিথ্যা কথা বলছে? তাহলে ওনা যদি মিথ্যা কথা বলে, উনি তো একবার আসতে পারতো, উনি তো রাজ্যের একটা মহিলা মুখ্যমন্ত্রী, উনি তো আসতে পারতো, অন্তত মহিলাদের আহাজারিটা শুনতে পারতো যে মানে তাদের কষ্টটা কি, তারা সত্যি অত্যাচারিত হয়েছে কিনা। ওনার সৎ সাহস থাকে তো উনি আসতে পারতো। তো উনি রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, মূর্খমন্ত্রী। ওনাকে দেখে আমাকে বলতে ঘেন্না হয় যে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা মহিলা থাকা সত্ত্বেও আমাদের কোনো নিরাপত্তা নেই। আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের তো নিরাপত্তা।
এই যে বসিরহাট লোকসভা কেন্দ্রের নুসরাত জাহান, তাকে কি আপনারা দেখেন?
আমি তো বলছি তাকে নাম শুনেছিলাম, কিন্তু এই যে 5 বছর উনি মন্ত্রী পদে রয়েছে, উনি দেখুন উনি।